আসসালামু আলাইকুম, আমার নাম নূর মোহাম্মদ, আমার বাড়ি সিলেট হবিগঞ্জ, আমি ঢাকায় থাকি। আমি পেশারত একটি ইসলামিক চ্যানেলের মধ্যে কল সেন্টারে কাজ করি। আমি এই বৈঠকে এসে অনেক কিছু শিখতে পেরেছি, অনেক কিছু জানতে পেরেছি। মেহেদী হাসান স্যারের অনেক ভিডিও দেখেছি, অনেক ভালোই লেগেছে। আর আমার এখানে আসার কারণ হলো আমার ভাষার মধ্যে অনেক কিছু ভুল রয়েছে এবং সেগুলা শুদ্ধ করার জন্য আমি এখানে এসেছি। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাফি ইসলাম নয়ন। আমি আসছি নারায়ণগঞ্জ থেকে। আমার গ্রামের বাড়ি হচ্ছে ভোলাতে। তো আজকের বৈঠকের অনুষ্ঠানটা খুবই ভালো লেগেছে। ইনশাল্লাহ সামনের দিকে বৈঠকের মাধ্যমে আমি আমার বচনভঙ্গি ইনশাল্লাহ ঠিক করব এবং ভালো কিছু করব বচনভঙ্গির মাধ্যমে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মহিউদ্দিন। আমি সিভিল ইঞ্জিনিয়ার পড়াশোনা করছি। আমি কর্ম বাংলাদেশ রেলওয়েতে সাব স্টেশন ইঞ্জিনিয়ার পদে কর্মরত আছি। আমি বৈঠকের কথা বিভিন্ন অনলাইনে দেখছি এবং তাদের যেই আবৃত্তি এবং উপস্থাপনা সংক্রান্ত উপস্থাপনা সংক্রান্ত অনেক অনুষ্ঠান দেখছি, বক্তব্য দেখেছি। সেটা দেখে আমার কাছে মনে হয়েছে যে আমিও একদিন তাদের আমিও একদিন ওনাদের মতো উপস্থাপনা এবং বৈঠকে শুদ্ধভাবে সঠিকভাবে কথা বলতে পারবো। এই জন্যেই আমার বাচনভঙ্গি এবং উপস্থাপনা যাতে শুদ্ধ হয় কথা বলার জন্য মানুষের সামনে, সেজন্য আমি আসছি। আমি এখানে এসে ওনাদের কারিকুলাম শুনে এবং যে কোর্স কোর্সের নিয়মকানুন দেখে আমার কাছে ভালো লাগলো। আমি তাদের উত্তরোত্তর সাফল্য কামনা করি। আমিও এই কোর্সে অন্তর্ভুক্ত হব ইনশাল্লাহ। সালামু আলাইকুম।
বৈঠক আবৃত্তি, অভিনয় ও উপস্থাপনা পাঠশালার এই কোর্সে আপনাকে স্বাগতম। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন zero one seven nine zero zero five nine four zero eight.